হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা বীজগাণিতীয় ভগ্নাংশের গুণ করব। দেখো এখানে ভগ্নাংশ আছে তিনটা, তাদের মধ্যে গুণ চিহ্ন আছে, সুতরাং আমাদেরকে এদেরকে গুণ করতে হবে। আমরা যে ভগ্নাংশ লিখছি তার মানে কি আসলে বলো তো? তার মানে হলো উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করছি। তার মানে আসলে ভগ্নাংশগুলোকে গুণ করছি মানে এই উপরেরগুলো গুণ হচ্ছে আর নিচেরগুলা ভাগ হচ্ছে। এত কঠিন করে চিন্তা করার আসলে দরকার নাই। চলো আমরা ওই যে কাটাকাটি শিখেছিলাম না, এখানে সেই ঠিক কাটাকাটিটাই করব। এখানে দেখি কি আছে, 16a square b square গুণ 28z to the power 4 গুণ 3 into y to the power 7 into z, আর নিচে আছে 21z square 9x cube y to the power 4 R 10x। আমরা সংখ্যাগুলোর কাটাকাটি করতে পারবো, তারপরে এই বীজগাণিতীয় যে রাশিগুলো আছে সেগুলোর কাটাকাটি করতে পারবো। তাহলে আমরা শুরু করি। দেখো উপরে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে আর কোনো কিছু নাই এরকম, সুতরাং a square b square a square b স্কোয়ারের মতোই থাকবে। এ স্কোয়ার বি স্কোয়ার লিখে দিলাম। এরপরে 16টাকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? আচ্ছা আমরা সংখ্যাগুলো পরে ভাগ করি, আগে বীজগাণিতীয় রাশিগুলো ভাগ করে নিই। বাই ইন্টু 28, এখানে জেড কয়টা আছে বলো তো? চারটা। আর এখানে জেড কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা জেড কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে থাকবে জেড স্কোয়ার গুণ জেড, তাহলে থাকছে জেড কিউব। তারপরে এখানে কি থাকছে বলো তো? 3 into y to the power 7, আর নিচে আছে y to the power 4। তাহলে এখানে 7টা ওয়াই, এখানে 4টা ওয়াই, 4টা ওয়াই কাটা চলে যাবে, 3টা ওয়াই থাকবে, 3y cube. আর জেডটা তো আমরা এখানে লিখেই ফেলেছি। এখন নিচেরগুলো দেখি, এই যে জেড স্কোয়ার দিয়ে আমরা ভাগ করে দিয়েছিলাম, তাহলে এখানে কি আছে? আর কিছু নাই, ইন্টু 1 আছে। 9x cube, x cube উপরে কারোর সাথে আমাদের কাটাকাটি যায়নি, এক্স কিউব এক্স কিউবের মতোই আছে। এখানে এক্স দিয়ে গুণ হবে, তাহলে কি হচ্ছে 9x to the power 4। R Y কিউবটা আমরা কি করেছি, এই যে ওয়াই সেভেনের সাথে কাটাকাটি চলে গিয়েছে, তাহলে এখানে আছে 1, আর এখানে এক্সটা এখানে গুণ করে দিয়েছে, তাহলে আছে 10। এখন আমরা এখানে সংখ্যাগুলোকে একটু ভাগাভাগি করে দেখি কি হয়। এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 5, এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 8। আর কিছু কি ভাগ যায়? যায়। এটাকে 3 দিয়ে ভাগ করলে 1, এটাকে 3 দিয়ে ভাগ করলে 7। আর কিছু আছে? আর কিছু দেখা যাচ্ছে না। তাহলে আমাদের বাকি থাকলো কি 8 ইন্টু 28 মানে কত? 8 8 64, 8 2 16, 16 8 6 22, 224। আর উপরে আর কি বাকি থাকলো? A square b square z cube y cube. আর নিচে কি কি আছে? 7 into 1 into 9 63 into 5, 5 3 যা 15 আর 5 6 30, তাহলে 315। আর বাকি কি আছে? এই যে x to the power 4 আছে, আর তো কিছু নাই। তাহলে আমাদের শেষমেশ উত্তর দাঁড়াচ্ছে 224 a square b square z cube y cube, আর নিচে 315 x to the power 4। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে গুণ করা আসলে তেমন কিছুই না, উপরেরগুলো গুণ হচ্ছে আর নিচেরগুলো ভাগ হচ্ছে। আর আমরা যে ভগ্নাংশকে সরলীকরণ করি কাটাকাটি করে, এখানে ঠিক সেই কাজটাই করতে হচ্ছে। চলো আমরা আরেকটা অঙ্ক করে ফেলি। এখানে আছে উপরে আছে y z z x into x y আর x square y square z square. এটাকে আসলে সরাসরি এইভাবে লিখে ফেলা যায়, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। নিচেরগুলো কি x square y square z square, আর উপরেরগুলা ওয়াই জেড গুণ জেড এক্স গুণ এক্স ওয়াই। আচ্ছা, এখন দেখো এটা কিন্তু খুব মজার অঙ্ক, তার কারণ কি জানো, আমরা করতে গেলেই বুঝতে পারবো। নিচে এক্স আছে দুইটা, এক্স স্কোয়ার, উপরে এক্স আছে কয়টা, একটা দুইটা, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি চলে যাবে। এরপরে ওয়াই স্কোয়ার আছে, উপরেও ওয়াই আছে দুইটা, তারও কাটাকাটি চলে যাবে। আবার জেড স্কোয়ার আছে, এখানেও জেড আছে দুইটা, তারও কাটাকাটি চলে যাবে। তার আগে আমরা কি করব, উপরের যেগুলো আছে সেগুলোকে গুণ করে দিই, তাহলে আমরা আরও সহজে বুঝতে পারবো কি হচ্ছে। Y into y, y square, তারপরে z into z, z square, x into x, x square, আর নিচে কি ছিল x square y square z square. তাহলে আমরা এখন কাটাকাটি করে ফেলি, এই কাটা এই কাটা, 1 1, এটা এটা 1 1, জেড স্কোয়ারকে কাটলাম 1 1। তাহলে কি থাকলো আমাদের, উপরে 1 গুণ 1 গুণ 1 মানে 1, নিচে 1 গুণ 1 গুণ 1 মানে 1, 1 ভাগ 1 কত, 1। তাহলে আমাদের এই যে বড় একটা রাশি, এটাকে আমরা গুণ করে দেখলাম যেটার উত্তর আসলো কেবল 1। তাহলে আমরা এখানে দুইটা গুণ দেখলাম কিসের, বীজগাণিতীয় ভগ্নাংশের।